মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগটা নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখেতে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে যায়, ইয়া রব্বে মুস্তফা তু মুঝে হাজিতে বুলা, ইয়া রব্বে মুস্তফা তু মুঝে হাজিতে বুলা, ইয়া রব্বে মুস্তফা তু মুঝে হাজিতে বুলা। आँखों में देख लो आँख से काबा तेरा, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह।
ওগো মোর পেয়ারা নবী, তুমি যে সৃষ্টির সবই।